আপনার কি ঠোঁট দিন দিন কালো হয়ে যাচ্ছে? আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে প্রাকৃতিক উপায়ে ঠোঁটটাকে গোলাপি করে তোলা যায় এবং কি কি কারণে আমাদের ঠোঁটের রং দিন দিন কালো হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, RS lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমেই বলে দিব কি কি কারণে আমাদের ঠোঁটের রং কালো হয়ে থাকে। এক নম্বরে ইউভি রশ্মি বা সূর্যের রশ্মির কথা বলবো। অতিরিক্ত ইউভি রশ্মির প্রভাবে ঠোঁটের রং পরিবর্তন হতে পারে। দুই নম্বরে বলবো ধূমপান বা স্মোকিংয়ের কথা। সিগারেট বা অন্যান্য তামাক জাতীয় দ্রব্য ব্যবহারের কারণে ঠোঁট দিন দিন কালো হতে পারে। তামাকের কারণে ঠোঁটের ত্বক শুষ্ক ও পিগমেন্টেশন হতে পারে। তিন নম্বরে বলবো কসমেটিক্স বা কেমিক্যাল। কিছু কিছু প্রসাধনী বা কিছু সস্তা লিপস্টিক অতিরিক্ত ব্যবহারে ঠোঁটের রং পরিবর্তন হতে পারে। এর ফলে ঠোঁটে অ্যালার্জি বা চুলকানি সৃষ্টি হতে পারে। চার নম্বরে শুষ্কতা বা অতিরিক্ত আর্দ্রতা। ঠোঁট খুব বেশি আর্দ্র বা শুকনো থাকলে পিগমেন্টেশন হতে পারে। ঠোঁটের যত্ন না নেওয়া এবং নিয়মিত হাইড্রেট না করা, এতে করে ঠোঁট আরও বেশি খারাপ হতে পারে। অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস বা পুষ্টির অভাব, ভিটামিনের অভাবে, বিশেষ করে ভিটামিন এ এবং ভিটামিন সি এর অভাবে ঠোঁট কালো হতে পারে। ছয় নম্বরে বলবো হরমোনাল পরিবর্তন। হরমোনাল পরিবর্তনের কারণে যেমন গর্ভ অবস্থা বা অন্যান্য শারীরিক পরিবর্তনের সময়ে ঠোঁটের রং পরিবর্তন হতে পারে। সাত নম্বরে বলবো কিছু স্বাস্থ্য সমস্যার কথা, যেমন ডায়াবেটিস বা অন্যান্য চর্মরোগ জাতীয় সমস্যাতেও ঠোঁটের রং পরিবর্তন হতে পারে। আট নম্বরে বলবো জেনেটিক বা বংশগত পরিবর্তনের কথা। আট নম্বরে বলবো জেনেটিক বা বংশগত কারণের কথা। কিছু মানুষের ঠোঁট প্রাকৃতিকভাবে কালো বা ডার্ক হতে পারে, যেটা বংশগতভাবে বা তার পরিবারের সবার থাকার কারণে তারও এটা জন্মগতভাবেই চলে আসছে। তারা কিন্তু যত কিছুই ব্যবহার করেন না কেন ঠোঁটের রং টকটকা গোলাপি কখনোই করতে পারবেন না। তবে ঠোঁটের যত্নের ফলে আপনার কালো ঠোঁটটাকে দিনে দিনে যত্নের মাধ্যমে পরিবর্তন করতে পারেন। এখন বলি যাদের ঠোঁট জন্মগতভাবে কালো না কিন্তু দিনে দিনে ঠোঁটটা কালো হয়ে যাচ্ছে তাদের কি করণীয়। সূর্যের রশ্মি থেকে ঠোঁটকে সুরক্ষিত রাখতে লিপ বাম ব্যবহার করুন, যে লিপ বামগুলোতে এসপিএফ থাকে। প্রাকৃতিক উপায়ে ঠোঁট গোলাপি করার জন্য কিছু কার্যকারী টিপস এখন আমি বলে দিব।
এক নম্বরে ঠোঁটের যত্নে লেবু ব্যবহার করতে পারেন। লেবু একটি প্রাকৃতিক স্ক্রাব হিসেবে কাজ করে এবং ঠোঁটের মৃত কোষ দূর করতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি ঠোঁটের রং উজ্জ্বল করতে সাহায্য করে। লেবুর রস নিয়ে ঠোঁটে মৃদুভাবে ম্যাসাজ করুন এবং দশ মিনিট পর ধুয়ে ফেলুন। লেবুর সাথে হাফ চামচ পরিমাণ মধু মিশিয়ে ব্যবহার করতে পারেন। এটি ঠোঁট মোলায়েম রাখতে সাহায্য করবে। দুই নম্বরে মধু ও গ্লিসারিন ব্যবহার করতে পারেন। মধু এবং গ্লিসারিন ঠোঁটের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখে এবং ঠোঁটের রঙকে হালকা করতে সাহায্য করে। মধু এবং গ্লিসারিন মিশিয়ে রাতে ঠোঁটে লাগিয়ে রাখুন। এটি ঠোঁটকে হাইড্রেট ও মোলায়েম রাখবে। বেসন এবং দুধের স্ক্রাব ব্যবহার করতে পারেন। বেসন এবং দুধের মিশ্রণ ঠোঁটের মৃত ত্বক সরাতে এবং ঠোঁটকে গোলাপি করতে সাহায্য করে। বেসন ও দুধ মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন এবং ঠোঁটে লাগিয়ে পাঁচ মিনিট পর ঘষে মুছে ফেলুন। অবশেষে বলবো, ঠোঁটের কালচে ভাব কমাতে প্রচুর পরিমাণে পানি পান করুন। এটি শরীরের বিষাক্ত পদার্থ বের করে দিয়ে ঠোঁটকে আরও বেশি উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। তাছাড়াও রোজ ওয়াটার বা কোকোনাট অয়েল ব্যবহার করতে পারেন। গোলাপ জল ঠোঁটকে শান্ত করে এবং কোকোনাট অয়েল ঠোঁটকে ময়েশ্চারাইজ করে রাখে, যা ঠোঁটের সৌন্দর্য বৃদ্ধি করতে সহায়তা করে। গোলাপ জল ও কোকোনাট অয়েল মিশিয়ে ঠোঁটে লাগিয়ে রাখুন। এতে করে আপনার ঠোঁট দিন দিন গোলাপি হয়ে উঠবে। এই টিপসগুলো মেনে যদি আপনারা এক মাস এভাবে প্রাকৃতিক উপায়ে ঠোঁটের যত্ন নিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা গোলাপি এবং নরম তুলতুলে একটি ঠোঁটের অধিকারী হতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।